আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আল্লাহ তাআলার দিনটাকে সুন্দর করে কাটিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে আমার বাংলাদেশের শেষ সকাল। সকালবেলা একদম খুব ভোরে ভোরে উঠেছি, উঠে গিয়েই ছাদে চলে গিয়েছি, কিছু গাছ কালেক্ট করব। আর এই যে সকালটা, শীতের সকালটা, আবার কতদিন পরে দেখব বাংলাদেশের এই সকালটা জানি না। সকালবেলা এত সুন্দর পাখির ডাক, কুয়াশাচ্ছন্ন গাছগুলিকে দেখতে, আবার কত বছর, কত দিন, কত ঘন্টা, কত আমাদের অপেক্ষা করতে হবে আমরা জানি না। আমি একটু করে শ্যুট করে চারদিকে কেমন নীরব হয়ে আছে, কারণ শীতের সকালে এমনিতেই মানুষ একটু আলসে ধরনের হয়, যে একটু শীতের সকালে একটু শুয়ে থাকি লেপ মুড়ি দিয়ে। আমাদের আসা শেষের দিকে একটু একটু ঠান্ডা পড়েছে, কিন্তু সেই তুলনায় ডিসেম্বরের তুলনায় অতটা ঠান্ডাও পড়েনি। একটু কুয়াশা থাকছিল এটা ঠিক। তারপরও মনটা খুব খারাপ সকাল থেকেই। সকাল থেকে না, আসলে 2-3 দিন ধরে লাগেজ গুছানো, তা এইগুলি তো আর কিছু করার নেই আমাদের। এটাই জীবন, এটাই বাস্তবতা, বাস্তবতাকে মেনে নিতেই হবে। গাছগুলি দেখছি, যে যে গাছগুলি নিব সেগুলি কালেক্ট করছি আর কি। এটা আমার বললাম না, দেবর আর ভাসুরে গাছ লাগায়, তাদের এখানে, তাদের থেকে আমি আর কি কালেক্ট করছিলাম। আর পারমিশন তো অবশ্যই আছে। পিছনের বাসাটাও দেখে নিচ্ছে, পিছনের অংশটাও আমার শ্বশুরের বাসা, নিচতলায়। আশপাশের বাগানগুলিও বাসাগুলিও একদম নীরব, দুই একজন উঠেছে যারা নামাজ পড়ে। এই তো সবাই নাস্তা খেয়ে রেডি হয়ে বসে আছি, মানে টুকটাক একটু রেস্ট নিচ্ছি, আড্ডা দিচ্ছি। আমিও এই ফাঁকে একটু শ্যুট করছি। সবাই তো আসলে, তবে নাবা, ওয়াসি ওরা ওদের কাজিনদের নিয়ে যে কত সময়টা, কত ভালো সময় কাটিয়েছে, ওরা অনেক মিস করবে। এই তো আমরা সবাই, আমার ননদ, দেবর, ননদের হাজবেন্ড, বড় ভাবি মানে সবার বড় যা, তারপরে দেবরের ছেলে, ভাসুরের ছেলে, সবাই যারা যারা ছিলাম এখানে দুষ্টুমি করছিলাম, কিন্তু বুকের ভিতরটা যে কি আনচান করছিল। আমার ননদ অবশ্য আমাদের
হ্যাঁ হ্যাঁ।
কি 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 মজা লেগে দিত, তোমার খুলে দিতে পারো।
বাসায় ছিল, বড় আপা, আমার বড় আপা চলে গেছে,
হ্যালো।
আমার দুই বড় বোন।
কালামুনি আমরা বই আসো কিয়া উডো।
এই ভিডিও না তো বড় কি ইয়াই করবে।
ভালোভাবে থাকো। হ্যাঁ,
হ্যাঁ, একটু পরে আয় বলবো।
আমরা চলে আসবো এক বছর পরে।
আ বেডি। ও সুন্দর সুন্দর দেখা যাইতাছে, খুবই সুন্দর।
আপনি যেতে।
হ্যাঁ, বসার পরে আবার চলে আসবো। বাবারে পাগল বানায় ফেলবা।
আচ্ছা, ওই যে হাতি হাতি, এই যে চাচা, আহ এই যে চাচা, এই যে ফুপা, এই যে ওই বেডি বেডি ও বেড়া, এই যে আরেকটা বেড়া, কিরম দেখা যায় তোমার? ওই যে বুড়া বেড়া, ও বুড়া বেড়া, এই যে আরেকটা বেড়া, ও সাইফে, ও সাইফে, সাইফে।
এমন রোগা হেডফোন পরছিল।
বিদায় জিনিসটা আসলে অনেক কষ্টের। এই যে ভাই বোন পরিবার পরিজনদেরকে ছেড়ে বা দেশের বাহিরে থাকা, আসলে আমাদের আত্মাটা অনেক কষ্ট লাগে, কিন্তু আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। এই মুহূর্তটা আমি আর কবে পাবো জানি না। চলে এসেছি আমার বড় ভাইয়ার বাসায়। আমার ভাই যে ঢাকা থাকে, কারণ দেশের পরিস্থিতি তখন খারাপ ছিল, যার জন্য আমরা একটু সকাল সকাল চলে এসেছিলাম। আমাদের ফ্লাইট যদিও রাত্রেবেলা, কিন্তু সকালবেলা নাস্তা করে বের হয়ে গেছি। দেশের পরিবেশ পরিস্থিতি তখন খুবই খারাপ ছিল, একে তো ইলেকশন ছিল, তার মধ্যে আবার অবরোধ, এগুলো লেগেই থাকতো। যদি সময় মতো যদি না আসি তাহলে হয়তো মানে ফ্লাইটটাও মিস হয়ে যাবে, একটা ঝামেলা হয়ে যাবে। ঝামেলা এড়ানোর জন্যই চলে এসেছিলাম। তো দেখা গিয়েছে উত্তরায় থেকে এয়ারপোর্টটা খুব কাছে, এই জন্যই ভাইয়ার বাসা প্লাস ওর ভাতিজি আর কি রাফা, ওরা বাসা আছে। তো ভাইয়ার বাসায় উঠেছি, উঠে ভাইয়ার বাগানে গেলাম। আমার ভাই আবার আমার মতোই গাছ পাগল, যা ভাড়া বাসায় থাকে, তারপরেও দেখেন ছাদ ভর্তি গাছ লাগিয়ে লেগেছে, এবং গাছগুলি সব বড় বড় আম আছে, ড্রাগন ফল আছে, কিছু কিছু ফুলের গাছও আছে, লেবু গাছ আছে। আমি এখান থেকেও কালেক্ট করেছি, লেবু গাছ দিয়েছে, ফুলের গাছ। তবে পাশের বাসার গাছ ছাদটা বেশি ভরপুর লাগছিল। আর ভাইয়া সময়ও পায় না ওইভাবে, ওই সারাদিন অফিস করে রাতের বেলা যখন আসে বা হয়তো ছুটির দিনে একটু গাছের চর্চা করে, এই যা, তবুও তো করে। আমার এটা ঠিক, আমাদের ভাই বোনদের মধ্যে ডিফারেন্স আছে, সবাই যে সমান গাছ পাগল তা কিন্তু না। সে আবার হাড্ডিকেও রেহাই দেয়নি, হাড্ডিগুলিও দেখি গাছের গুঁড়িতে দিয়ে রেখেছে। আমি বললাম যে এত হাড্ডি কেন? বলে এগুলি ক্যালসিয়াম। এখন এইখানে এগুলি তো দেওয়া সম্ভব না। এই তো ভাইয়ার বাসায় দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি রাফার বাসায়। আমি কিন্তু ভাইয়ার বাসায় শ্যুট করেছিলাম খাওয়া দাওয়া, কিন্তু কোথায় চলে গিয়েছে নিজেও জানি না। আসলে তখন না মনটা এত খারাপ ছিল, যত বিদায় তো এই সময়টা, এই মুহূর্তটা যে কী যে কষ্ট লাগে সেটা আমরা বাসা মানে বড়রা বুঝি না, বা ওয়াসি তো ছোট, ওরা তো ওইভাবে ওদের কাছে বেড়াচ্ছি, আবার ওরাও ওদের নিজেদের পরিবেশে চলে আসবে, এটাও একটা সব কিছু মিলিয়ে ওরা অন্যরকম চিন্তা ভাবনা থাকে, ওইভাবে আবেগটা প্রকাশ করতে। কিন্তু আমাদের তো আমাদের জন্মভূমিটা ছেড়ে যেতে কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। সেটা ভাষায় প্রকাশ করতে পারি না। সবাই হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে হাসতে হয়, কিন্তু সেই হাসিটা খুবই মলিন থাকে। এই তো আমরা, কারণ আমার বড় ভাইয়ের বাসা থেকে রাফার বাসায় যেতে বেশিক্ষণ লাগে না, 5-10 মিনিট, মানে রাস্তার এপার ওপার। ঢাকা শহরে তো আর আমি অত কিছু জানি না।
আসসালামু আলাইকুম।
যাই হোক, হেঁটে হেঁটেই চলে এসেছি রাফার বাসায়। রাফার বাসায় মিলে সবাই খুব মজা করছিল, এটা ঠিক আছে। আর রাফা এমনিতেও বাচ্চাদের সঙ্গে, ওই নিজেও বাচ্চা, বাচ্চাদের মানে বড় হয়েছে কিন্তু এখনও বাচ্চা ভাবটা যায়নি। বিশাল আয়োজন আমাদের জন্য। তো বাচ্চারা তো না বাবা আসি তো খুব ভালো করেই পছন্দ করে, ভাতের চাইতে ওরা কিন্তু এই এখানে তো চাউমিন রান্না করছে, ওদের কাছে এটা স্পাগেত্তি মনে হচ্ছে, এই জন্য তারা স্পাগেত্তি মনে করে সুন্দর করে খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া করে ভাইয়ার বাসায় গিয়ে লাগেজ টুগেজ নিয়ে আবার চলে এসেছি একেবারে এয়ারপোর্টে শেষ মুহূর্তে। এই জায়গাটায় যে কেমন একটা পরিস্থিতি হয়, আমাদের অফিসিয়ালি কাজগুলি করতে হয়, যেগুলি নর্মালি কি বলে কাগজপত্র চেকিং করা, বুকিং দেওয়া। আর এয়ারপোর্টে যাওয়ার পরে যতক্ষণ পর্যন্ত লাগেজগুলি বুকিংয়ে না দিব ততক্ষণ পর্যন্ত আত্মার ভিতরে একটা টু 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 করতে থাকে যে এই হয়তো ঝামেলা হলো, আবার না লাগেজ খুলতে হয়, এইগুলি সেগুলি বিভিন্ন রকম ঝামেলা থাকে। সেগুলি যা এড়িয়ে চলতে পারলে তো না, ভাগ্য ভালো থাকলে আর এইগুলি হয় না। যাই হোক, আমার অবশ্য ওইগুলি কিছু হয় না, কারণ আমি যেহেতু লাস্টের দিকে কেনাকাটা করতে পারিনি, যার জন্য আমার 35 কিলো মাইনাসই আছে, প্লাস হয়নি। আমি নিশ্চিন্তে মনে লাগেজ দিয়ে বসেছিলাম। এই তো এখন লাস্ট ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় যখন গিয়েছি শ্যুট করছিলাম তখন অবশ্য বুঝতে পারিনি, পরে দেখি এখানে শ্যুট করা নিষেধ। এই তো সব কিছু কমপ্লিট করে ভিতরে চলে এসেছি। প্লেন দেখাও যাচ্ছে, রেডি করছে আমাদের জন্য, রেডিই তো। এই তো এখন বসে বসে একটু শ্যুট করে নিচ্ছি, কিছুই করার নেই। সবারই নির্ঘুম রাত, আগের দিন রাতে তো অবশ্যই ঘুম হয়নি। এখানে একটা ওরা খুব মেজাজটা এত খারাপ হয়ে গিয়েছিল, টিকিটের নাম্বার অনুযায়ী ওরা ডেকেছিল, ডাকার পরে সবাইকে ডেকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। এত লম্বা লাইন, দেখা যাচ্ছে যে লাইন সামনের দিকে এগোচ্ছেই না এখানে। আর আমাদের ফ্লাইটটা যেহেতু মিডল ইস্ট হয়ে যায়, মিডল ইস্টের মানুষই কিন্তু এখানে বেশি থাকে। এই লম্বা লাইন ধরে দাঁড়িয়ে থাকা এতই বিরক্ত, মানে দেশে প্রথম থেকেই আমার কাছে এই জার্নিটা বিরক্ত লাগছিল আর কি। কিছু করার নেই, যেতে তো হবে, এটাই নিয়ম, জীবনের পরিস্থিতিটাই এইভাবে তৈরি করে দিয়েছে। তবে আমি মনে করি আমরা যারা প্রবাসে থাকি, এখানে আমাদের যে মনের যে অনেক শক্ত মনের মানুষ হতে হয়, আল্লাহ তাআলা আমাদেরকে ওইভাবেই অনেক শক্ত মনের মানুষ হিসেবেই তৈরি, কারণ শক্ত মনের মানুষ না হলে প্রবাস জীবনটা কাটানো খুব কঠিন। কেমন যেন একটা মুহূর্ত। আমাদের পাশে তো বাঙালি ভাইয়েরা আছে, কারণ বেশিরভাগ মানুষই মিডল ইস্টে নেমে যাবে। আমাদের ট্রানজিট ছিল শারজা। আর এই ফ্লাইটের কথা কি বলবো সেটা নাই বলে, যাক আল্লাহ আল্লাহ করে শারজা চলে এসেছি। এই অপেক্ষাটা আরও বেশি কঠিন, মানে একে তো ভোর রাত, মানুষের ঘুমের একটা সময়, বাচ্চারাও নির্ঘুম, কত রাত যে এই 40 দিন 45 দিনের ভিতরে যে কত নির্ঘুম রাত কাটিয়েছে হিসাব ছাড়া। কারণ ওই যে বললাম না, কাজিনদের সঙ্গে ঘুমিয়েছে সবাই একসঙ্গে, আড্ডা, সকালবেলা ই করা, জার্নি, সবাই আসলে টায়ার্ড হয়ে আছে। বিশেষ করে বাচ্চাগুলি এত টায়ার্ড হয়ে আছে এই ভোর রাতের দিকে, কারণ তখন মনে হয় 3টা 3:30 এরকমই বাজছিল, সবাই টায়ার্ড হয়েছে। যারা আগে আগে গিয়েছে সিট নিয়ে, দেখছি কিছু কিছু প্যাসেঞ্জার একেবারে 2-3 সিট নিয়ে সুন্দর করে ঘুমিয়ে গেছে। আমার আবার সেগুলি হয় না, চুপচাপ বসে আছি, কিছুই করার নেই। ওই বাপ মেয়ে মিলে একটু শ্যুট করছে, কারণ ওদেরকে আর কি ব্যস্ত রাখার জন্য। ওর বাবা ওয়াসি নাবা অবশ্য গান শুনছিল আর চুপচাপ শুয়েছিল, কিন্তু এই যে বললাম না, সময় বাচ্চাদের সময় কাটতে চায় না, ওই সময়টা মনে হচ্ছে একটু শুইলে ঘুমাতে পারলে ভালো হতো।
Whenever the seatbelt sign is switched on. As we now prepare for departure, we will be conducting a safety demonstration, for which we kindly ask you to pay close attention to and follow all safety instructions carefully.
আমাদের একদম সকাল ভোর ভোরে ভোরের পরে যেটা মানে ফ্লাইটটা ছিল, এই তো প্লেনে উঠে পড়েছি।
Should you require any assistance, do feel free to approach any member of our cabin crew team.
সকালবেলা একদম সূর্যটা উঠছিল, কি সুন্দর যে লাগছিল।
We do thank you for choosing to travel with Air Arabia.
এখানেও মিডল ইস্টেও কিন্তু ঠান্ডা পড়ে, পড়ে যে না তা কিন্তু না, একদম কুয়াশা।
Happy holidays, have a pleasant flight.
আর প্লেনের না গ্লাসটা পরিষ্কার ছিল না, মনে হচ্ছিল কেউ বাহির দিয়ে গ্লাসটা পরিষ্কার করে দেই। কি আর করা যাবে, কিছু করার নেই। এইভাবেই আমি সূর্যটা উঠছিল এত সুন্দর, মানে বাহির থেকে যখন দেখছিলাম এত চমৎকার লাগছিল।
All ground staff leave the aircraft closing doors for departure. This flight is bound for Orio al Serio Airport in Bergamo, Milan.
আর সিঁড়ি দিয়ে ওঠার সময়টা আসলে ওইভাবে কি বলে শ্যুটও করা যায় না, যে আমার জন্য পিছনে মানুষ আছে, সামনে মানুষ আছে, চেকিংয়ের ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলিয়ে আসলে তাড়াহুড়ার ভিতরে ওইভাবে শ্যুট করা যায় না।
দেখছিলাম সূর্যটাকে। আবার সেই ভিডিও শুরু করেছিলাম বাংলাদেশের সকাল থেকে, দেখেন আজকে কিন্তু আরেকদিন পরের দিন সকাল হয়ে গেছে অলরেডি। কারণ আমাদের রাতের বেলা যেহেতু জার্নি ছিল, আমার কাছে এই রাতের জার্নিটা খুব ভালো লাগে, কারণ বাচ্চাগুলি মোটামুটি ট্রানজিটটা না থাকলে ঘুমটা আরও সুন্দর হয়, ভালো লাগে। তবে এখন শারজা থেকে ইটালিতে আসতে বেশি সময় লাগে না, 6 ঘন্টা, হ্যাঁ 6 না সরি 7 ঘন্টা মনে হয় লেগেছিল।
Cabin crew, arm doors and cross check.
কিন্তু আসার সময় সেটা আবার ট্রেনটা ছাড়ছিল না, যাক। ছাড়ার পরে যখন একটা লম্বা ঘুম দিয়েছি, সবাই কম বেশি ট্রেনে সবাই ঘুম দিয়েছে। আর যেহেতু ট্রানজিটের পরে বাঙালিরা কম, ফরেনাররাই বেশি ছিল, অন্যান্য দেশের ইটালিয়ান মানুষই বেশি ছিল। আর এইখানে ট্রেনটা একটু বড় হয়।
Thank you, ladies and gentlemen. I have to
দেখছিলাম আর কি সুন্দর যে লাগছিল ইটালিতে তো সকালে আবছা হয়ে গেছে, একদম একটা কি বলে কুয়াশার মানে ভেজা লেয়ার পড়ে গেছে, 3টা লেয়ার এখানে। আমি ছাদ দিয়ে দেখাচ্ছি, বুঝতে পারছি না, কারণ গ্লাসটা না পরিষ্কার ছিল না, তো যার জন্য মানে বোঝাও যাচ্ছে না। সূর্যটা উঠছিল। এই তো চলে এসেছি এখন। আর এই বাচ্চাটা এত কষ্ট করেছে না, সারাটা রাত ঘুমায়নি, মা বাবাকে অনেক কষ্ট দিয়েছে, কষ্ট পেয়েছে, এটা ঠিক, অনেক কষ্ট পেয়েছে বেচারা, সারা রাত্র ঘুমাইতে পারেনি। আর হয়তো বাচ্চাটার ঠান্ডা লেগেছিলো, অসুস্থও ছিল। লাস্ট মোমেন্টে এসে নাবাস ওয়াসির সাথে কি সুন্দর ওয়াসির কুলে গিয়ে বসে আছে, ওয়াসির সঙ্গে মজা করছিল, ভালো লাগছিল। আমাদের পাশেই ইচ্ছে মানে এই পাশেই আর কি সিটটা ছিল, কিন্তু যেহেতু পরিচিত না হঠাৎ করে, কিন্তু এয়ারপোর্টে আসার পরে ওই এক বাঙালি ফ্যামিলি, আমরা এক বাঙালি ফ্যামিলি। নামার পরে যখন লাগেজ কালেক্ট করছিলাম তখনই পরিচয় হয়েছে। এই তো ওই ভদ্রলোক, ওই ফ্যামিলিটা চলে গেল। এখন আমাদের অপেক্ষার পালা, যার গাড়ি দিয়ে যাব সে আপাতত অন the way আছে। তার একটু মানে এই যে হাইওয়ে রোডগুলির মধ্যে কিন্তু একবার যদি রাস্তা ভুল করা হয় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যায়, আবার ঘুরে আসতে গেলে 15 থেকে 20 মিনিট সময় লাগে। ইটালিতে অনেক ঠান্ডা পড়েছে, কিন্তু আমার বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি যে এখন সে চলে এসেছে, আমরাও রওনা দিয়ে দিয়েছি। নতুন সকাল, নতুন ভোর, নিজের আবার আবাসস্থলে চলে এসেছি। তো জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। এখন অবধি যারা দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা লাইক বাটনতে চাপ দিয়ে দিন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটি ভালোবাসাই তো আমাদের দরকার, একটি লাইক, সেই ভালোবাসাটা প্রকাশ করবে লাইক বাটনের মাধ্যমে।
মন খারাপ, অনেক মন খারাপ। এই সব ভিডিওগুলি যখন দেখছিলাম, আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার গলাটা বসে যাচ্ছিল। জানি না আজকে ভয়েস ওভারটা কেমন হয়েছে। নিজের সংসার কেমন জানি লাগে, নিজে একটা মুহূর্ত থাকে না, নিজের সংসারের টানে চলে আসি, আবার পিছনে ফেলে আসি আমার ভাই বোন পরিবার পরিজন। এই দেশের মানুষের ভালোবাসাগুলি আবার কবে পাবো জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন খুব শীঘ্রই আবার যেতে পারি।